কোন ক্লাসে?
ফোর।
আর তুমি স্কুলে এসেছিলে আজকে?
হ্যাঁ, আজকে এসেছিলাম।
কি ঘটনাটা ঘটেছিল?
ম্যাম রান্নাঘরে ঢুকেছিল সিলিন্ডার চেক করার জন্য। এবার আহ, ইয়ে কিছু একটা করেছে হয়তো, সিলিন্ডারটা বাস্ট করেছে, ম্যামের গায়ে পুরো আগুন লেগে গেছিলো।
আমার দিকে তাকাও। কজন ম্যামের গায়ে আগুন লেগেছে?
আহ, দুজন।
তারা
হেড ম্যামের গায়ে বেশি লেগেছে, আর এমিলি ম্যামের একটুখানি পাটা আর চুলগুলো একটুখানি পুড়ে গেছে।
কি এখন তারা কোথায়?
এখন তারা মেডিকেল হসপিটালে গেছে।
তোমরা কি ভয় পেয়ে গেছিলে?
হ্যাঁ, একটু ভয় পেয়েছিলাম।
এরকম আগে হয়েছিল?
না, এরকম আগে কখনো হয়নি।
তোমার স্কুলের নাম কি?
আহ, দিবাকর ভট্ট বি- উম, দিবাকর ভট্ট এসআর সারদামণি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম?
আমার নাম স্মিতা ঘুঘু।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
আসলে বড়দিদিমণি চা বানাতে গেছিলো আর ইমিলিও গেছিলো সাথে একটা দিদিমণি। এই লিকটা গ্যাস বুঝতে পারেনি, আগুন জ্বালাতেই ধরে নিয়েছে।
কজন কজন দিদিমণি ওরা?
দুজন, তাপসী গোস্বামী আর ইমিলি সাহা ব্রহ্ম।
তারা এখন কোথায়?
মেডিকেল বর্ধমান অ্যাম্বুলেন্স করে মেডিকেল পাঠানো হয়েছে।
অবস্থা কেমন আছে?
অবস্থা বড়দিদিমণির তাপসী গোস্বামীর সেভেন্টি পার্সেন্ট অংশ ইনডেট, ইমিলি দিদিমণির ফিফটি পার্সেন্টের কাছাকাছি ইনডেট।
কোনো কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়েছে?
না, বাচ্চার কোনো ক্ষতি হয়নি।
আপনি কে হন?
আমি স্কুলের টিচার সুকুমার ঘোষ।
তোমার নাম?
ঘটনাটা হয়েছে যে প্রেয়ারের জন্য ঘন্টা পরে তার মানে এক দুটো মেয়ে, বাচ্চা মেয়ে খালি দাঁড়িয়েছে, আর আমরা সামনেই দাঁড়িয়েছিলাম। আর দুই সেকেন্ডের মধ্যে মানে একটা বড় জোরে আওয়াজ হলো, আর পুরো দেখি চারিদিকে আগুন, আর দুটো ম্যাম এরকম জ্বলন্ত অবস্থায় লাফালাফি করছে এসে, আর বাচ্চারা ভয়ে।
না, আগুনটা লাগলো কি থেকে?
গ্যাসের থেকেই লেগেছে।
ওনারা কি কাজ করে এসে রান্না করতে গেছিলেন?
এবার দেখুন কি করতে গেছে ওই সময় তো আমরা জানি না, গ্যাস ফেটেছে সেটাই জানি আমরা।
তখন স্কুল চালু ছিল?
চালু ছিল বলতে হ্যাঁ চালু তো হচ্ছে, হ্যাঁ একদম প্রথম প্রার্থনার সময়টা হয়েছে অবশ্যই, হ্যাঁ।
বসবে স্কুলে, প্রার্থনা হচ্ছে, তখন আপনারা উপস্থিত ছিলেন। তারপরে কি হয়?
তারপরে যেটা ঘটনা ঘটে, যেটা স্যার সব ম্যামেরা প্রত্যেকে আসে, এসে যার যেরকম ভাবে সাহায্য করার করে।
ওনারা কি জ্বলন্ত অবস্থায় বেরিয়ে এসেছিলেন?
হ্যাঁ অবশ্যই।
কিরকম পার্সেন্ট ওনাদের বার্ন হয়েছে?
দেখুন বড় দিদিমণিকে তো দেখলাম পুরো জ্বলছে, সিল্কের শাড়ি পরা, আর এমিলি ম্যামও বেশ অনেকটাই জ্বলেছে, কিন্তু বড়দিকে বেশি দেখা গেছে। কিন্তু এমিলি ম্যামকে পরে দেখলাম চামড়া টামড়া উড়েছে, পায়ের ঠায়ের দেখলাম।
ওনাদের এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওনাদেরকে তো এখন শুনছি যে মেডিকেল হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠু শীল, স্কুলের নাম দিবাকর ভট্ট প্রাথমিক স্কুল।
স্কুলের নাম?
ঘুঘুপাড়া।